কমোড ফ্ল্যাশ করা যাচ্ছে না, লো ডাউন টাঙ্কির ভিতরে পানি প্রবেশ করছে না, অর্থাৎ লো ডাউন টাঙ্কি পূর্ণ হচ্ছে না, রিফিল হচ্ছে না। আমরা রিপেয়ার করার চেষ্টা করব। তো লো ডাউন টাঙ্কির ভিতরে পানি না আসলে অনেকগুলো কারণ হতে পারে। তার ভিতরে মূলত যে বল কক রয়েছে ওই বল কক জাম হয়ে যায়, অথবা অ্যাঙ্গেল স্টপ কক হতে যে কানেকশন পাইপ রয়েছে সেই কানেকশন পাইপ আয়রনের কারণে জাম হয়ে যায়। তো আমরা প্রথমে বল ককের হেড খুলব এবং আমরা একটু অ্যাঙ্গেল স্টপ কক অন এবং অফ করে দেখছি ছেড়ে দেয় কিনা। দেখেন পানি ভিতরে আসছে না, রিফিল হচ্ছে না। আমরা প্রথমে লক খুলছি, বল ককের হেডের উপরে যে লক রয়েছে তা খুলে নিয়েছি এবং এই যে লক এবং বল আমরা তুলে নিচ্ছি। বলের সাথে যে লিভার রয়েছে তার মাথায় একটি রাবার থাকে, ওই রাবার মূলত এই বল ককের হেডের উপরে একটি ছিদ্র রয়েছে, ওই ছিদ্রটাকে বন্ধ করে দেয়, ফলে এয়ার গ্যাপ বন্ধ হয়ে যায় এবং এভাবেই মূলত পানির প্রেশার বন্ধ হয়ে যায়। দেখেন পানি আসছে। তো সমস্যা হলো বল ককের যে হেড রয়েছে তা আয়রন জমে জাম হয়ে গেছে। আপনারা দেখেন এই যে প্রচুর পরিমাণে আয়রন জমে আছে। এটা মূলত একটি রাবার গ্যাসকেট। এই রাবার উঠিয়ে আমরা ময়লা পরিষ্কার করব। তো এই রাবারের মাধ্যমে একটি ছোট্ট ছিদ্র রয়েছে হেডের উপরে, ওই ছিদ্রটি মূলত এয়ার গ্যাপ দিয়ে থাকে বা বায়ু চলাচল করতে পারে, ফলে পানির প্রেশার ভিতরে আসতে পারে। যখন এয়ার গ্যাপ বন্ধ হয়ে যায়, ওই যে বল রয়েছে যখন পানির সাথে উপরে উঠে যায়, পানির লেভেলের সাথে যখন উপরে উঠে তখন লিভারের মাথায় যে রাবার রয়েছে ওই রাবার মূলত এই ছোট্ট ছিদ্রটাকে বন্ধ করে দেয়, ফলে বাতাস চলাচল বন্ধ হয়ে যায়। দেখেন কি পরিমাণ ময়লা রয়েছে। আমি ব্রাশ ব্যবহার করে পরিষ্কার করব। আমি রাবার গ্যাসকেট খুলে নিয়েছি। তো এখানে একটি ছিদ্র রয়েছে বাতাস বের হওয়ার। যতক্ষণ পর্যন্ত বাতাস চলাচল করে ততক্ষণ পর্যন্ত এই বলককের ভিতর থেকে পানি প্রবেশ করতে পারে। বলকক মূলত এভাবেই তৈরি করা এবং পানির সাথে সাথে যখন বল উপরে ওঠে তখন পানি প্রবাহ বা পানি রিফিল করা বন্ধ হয়ে যায় অটোমেটিকভাবে। তো আমরা বলককের হেড পরিষ্কার করছি। যদি এতে কাজ না হতো তাহলে সম্পূর্ণ বলকক খুলে পরিষ্কার করা যেত। বলককের ভিতরে মূলত পাইপ রয়েছে। তো এই ধরনের সমস্যাই বেশিরভাগ হয়ে থাকে, বলককের হেড জাম হয়ে যায়, আয়রন জমে। দেখেন আমরা যথেষ্ট পরিষ্কার করার চেষ্টা করছি, কিছুটা হয়েছে। তো আমরা পরিষ্কার করে ব্রাশ ব্যবহার করতে পারি অথবা সাবান ব্যবহার করে আমরা পরিষ্কার করতে পারি। তো বলককের উপরের অংশ আমরা পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু পানি প্রবাহ ঠিক রয়েছে, পানি রিফিল হবে। আমরা কি করব, এই রাবার গ্যাসকেট আবার সঠিক স্থানে পরিয়ে বলককের হেড ফিটিং করে দেব।
দেখেন রাবার গ্যাসকেট আমি পরিয়ে ওই যে ছোট ছিদ্র রয়েছে ওই ছিদ্রর মাধ্যমেই ওই যে ছোট ছিদ্র দেখা যাচ্ছে এবং এই যে লিভারের মাথায় একটি রাবার রয়েছে, এই রাবারটি মূলত ওই ছিদ্রটিকে বন্ধ করে দেয়, চেপে ধরে, ফলে বাতাস চলাচল বন্ধ হয়ে যায়। পানির সাথে যে এয়ার গ্যাপটা হয় এ কারণে মূলত ওই ছিদ্র দিয়ে বাতাস চলাচল করে, বাহিরে আসে এবং কিছুটা পানি আসে, ফলে সম্পূর্ণ পরিমাণে পানির প্রেশার এই বলককের ভেতর থেকে লো ডাউন টাঙ্কির ভিতরে আসে। দেখেন আমি আবার এই যে গ্রুপ রয়েছে চারটি গ্রুপ, ওই গ্রুপের ভিতর ঢুকিয়ে ডান দিকে ঘুরিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে ওই যে ছোট ছিদ্র, ওই ছিদ্রটা যেন ওই স্থানে থাকে, যাতে লিভারের যে রাবার সেটা ছিদ্রটাকে চেপে রাখতে পারে। দেখেন আমি বল ককের যে বল সেটা এখানে লক ব্যবহার করে আবার ফিটিং করে দিচ্ছি। তো আমার বেশিরভাগ ভিডিওতে আমি দেখিয়েছি বল ককের হেড খুলে পরিষ্কার করতে। এছাড়া যদি বেশি পরিমাণে জাম হয়ে যায় তাহলে বল কক খুলে পরিষ্কার করতে হয়, অথবা অ্যাঙ্গেল স্টপ কক হতে কানেকশন পাইপও খুলতে হয় জাম হয়ে গেলে। তাছাড়া বল কক যদি রিপেয়ার করা না যায় তাহলে পরিবর্তন করা যায়। মার্কেটে স্যানিটারির দোকানে এ ধরনের বল কক অ্যাভেলেবেল পাওয়া যায়। লো ডাউন টাঙ্কির ভেতরে তিনটি ইকুইপমেন্ট রয়েছে, ওভারফ্লো পাইপ, ফ্ল্যাশ বাল্ব এবং বল কক। তো তিনটির তিন রকম কাজ। ওভারফ্লো পাইপের মাধ্যমে যখন পানি ওভারফ্লো হয়, বলকক পানি অটোমেটিকভাবে অফ করতে পারে না, তখন ওভারফ্লো পাইপের মাধ্যমে মূলত কমোডের ভিতরে পানি চলে যায় এবং ফ্ল্যাশ বাল্বের মাধ্যমে মূলত এখানে ডুয়াল ফ্ল্যাশ বাল্ব, দুই রকম পানির প্রেশার এখানে দেওয়া যায় বা ফ্ল্যাশ দেওয়া যায়, একটি ছোট এবং একটি বড় পানির জন্য। আর একটি রয়েছে বলকক, যেটা মূলত অটোমেটিকভাবে পানি রিফিল করে এবং পানি অটোমেটিকভাবে বন্ধ করে দেয়, রিফিল করা বন্ধ করে দেয়। দেখেন পানি যখন উপরে আসছে, বল উপরে আসছে এবং ওই যে বলককের হেডের যে ছিদ্র সেখান থেকে পানি প্রবাহ বন্ধ হয়ে যায়। এই যে ওই যে লিভার রয়েছে, লিভারের যে রাবার সেটা মূলত ওই ছিদ্রটাকে আটকে দেয় এবং সাথে সাথে বায়ু প্রবাহ বন্ধ হয়ে যায়। দেখেন আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর, এই যে ফ্ল্যাশ করছি এবং আবার রিফিল হবে, অটোমেটিকভাবে অফ হচ্ছে এবং অন হচ্ছে।